আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মাইলস্টোন ট্র্যাজেডির সর্বশেষ খবর, আরও দুজন বাসায় ফিরলেন, চারজনের অবস্থা সংকটাপন্ন। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ হালনাগাদ তথ্যে মৃত্যুর সংখ্যা ৩৩। মাইলস্টোন কর্তৃপক্ষ বলছে ৩২ জন। নিহত ঐক্যের শেষ কথা বলতে পারছেন না বাবা। গুলশানে চাঁদাবাজি, প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে ১০ লাখ টাকার চাঁদা নেন বৈষম্য বিরোধী নেতারা। চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী চার নেতা রিমান্ডে। এত কম বয়স কেন কোটি কোটি টাকা দরকার, শুনানিতে রাষ্ট্রপক্ষ। রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধির অস্তিত্ব নেই বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। চাঁদার ভাগিদারদের খোঁজ চলছে, বৈষম্য বিরোধী চার নেতা রিমান্ডে, আদালত প্রাঙ্গণে কিল ঘুষি। এক বছরেই টিনের ঘর থেকে পাকা বাড়ি, সমন্বয়ক রিয়াদের তেলেসমাতি। এদের শিকড় অনেক গভীরে বলে মন্তব্য করেন উমামা ফাতেমা। নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, তাই কেন্দ্র ছাড়া সব কমিটি স্থগিত। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি। কোনো ধরনের চাঁদাবাজি বা অপকর্ম করলে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান। আসিয়ানের সদস্যপদ পেতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আনোয়ার ইব্রাহিমের কন্যা সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বানের কথা জানান। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং বিমান কিনবে বাংলাদেশ। শুল্ক নিয়ে আলোচনা করতে আজ যুক্তরাষ্ট্র যাচ্ছে বাংলাদেশ প্রতিনিধি দল। জুলাই সনদের খসড়া প্রস্তুত, আজ দলগুলোকে দেবে কমিশন। ৩১শে জুলাইয়ের মধ্যে আলোচনা শেষ করতে চান বলে জানিয়েছেন আলী রিয়াজ। এক ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, এ ব্যাপারে ঐক্যমত্য। অপেক্ষা জুলাই সনদ, ভোটের তারিখ। প্রশ্ন উঠে জুলাই সনদের আগে নির্বাচনের তারিখ ঘোষণা নাকি পরে। মৌলিক সংস্কার না হলে জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করবে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের মামলা, আসামির সংখ্যা অস্বাভাবিক হওয়ায় তদন্তে বিলম্ব হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন নিয়ে সংশয়, ভোটের তারিখ ঘোষণা করলেই সংশয় কাটবে বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। রাষ্ট্রকাঠামো সংস্কারে সচেতনভাবে এগুচ্ছে বিএনপি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
300 আসনের 5% নারী প্রার্থীর মনোনয়নের প্রস্তাব বিএনপির পক্ষ থেকে। যারা নির্বাচনকে ভয় পায় তারা এনজিও করুক, রাজনীতির দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। সংস্কার, বিচার ও নতুন সংবিধান প্রণয়ন করতে হবে বলে জনসভায় মন্তব্য করেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। যদি হ্যান্ডেল করতে না পারেন তবে 10 ট্রাক অস্ত্র আনলেন কেন? সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী বাবরকে উদ্দেশ্য করে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি পথযাত্রার পথসভায় তিনি এ বক্তব্য দেন। সেনাপ্রধান যতবার জুলাই আহতদের দেখতে গেছেন সব উপদেষ্টা মিলেও ততবার যাননি বলে মন্তব্য করেন এনসিপি নেতা সার্জিস আলম। খাদ্য মুদ্রাস্ফীতি হ্রাস পেলেও ঊর্ধ্বমুখী চালের বাজার। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে, শুরুতেই থাকছে থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত, যুদ্ধবিরতির আলোচনায় সম্মতি দুদেশ, আজ মালয়েশিয়ায় শান্তি আলোচনা, সংঘর্ষে নিহত বেড়ে 34, গাজার 3 অঞ্চলে দিনে 10 ঘন্টা অস্ত্রবিরতির ঘোষণা ইসরায়েলের, 24 ঘন্টায় হামলায় নিহত 62 জন। গাজা থেকে ইউক্রেন শান্তির পথ কতদূর, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক ইত্তেফাক। থাই কম্বোডিয়ান সংঘাত কি শিগগিরই থামছে, এই নিয়েও একটি প্রতিবেদন থাকছে দৈনিক পত্রিকাটিতে। ভারত মালদ্বীপ সম্পর্কে নয়া সমীকরণ, ইন্ডিয়া আউট থেকে বিশ্বস্ত অংশীদার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।